আর মূলত আখিরাত। ইবাদতবন্দির উদ্দেশ্যই না যে দুনিয়াতে সুখী হবে সেজন্য ইবাদত করছি, এটা কখনো যেন তুচ্ছ গরজ না থাকে, এটা বোনাস আল্লাহ দিতে পারেন। দুনিয়া বদলার জগৎ নয় যে দুনিয়াতে আপনার হ্যাঁ ভালো আমলের বদলা দেওয়া হবে। কারণ অনেক মূর্খ লোকের আছে, খুব নামাজ রোজা করে, তাহাজ্জুদ ধরে নিল, তারপরে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে গেল, তখন আল্লাহর উপর অসন্তুষ্ট হয়ে গেল, এই শয়তান এই চোরা রাস্তা দিয়ে জাহান্নামে নিয়ে চলে গেল। মনটা এমন খারাপ হয়ে গেল যে এত নামাজ রোজা করলাম, আর এত দোয়া জিকির আজকার করলাম, এত দান সাদকা করলাম, আর তারপরে মারাত্মক রোগ আমার, বালা মুসিবত ছুটে না, আর আমার পারিবারিক অশান্তি, আমার এই হয়ে গেল সে হয়ে গেল, আমি কাজ পাচ্ছি না, সৌদি আরবে এসে এত টাকা খরচ করে আসলাম, গেল জাহান্নামে, দুনিয়াও গেল আখেরাতও গেল। কারণ সে বুঝেনি যে দুনিয়া কি আর আখেরাত কি। দুনিয়া বদলার জায়গা নয়, আখেরাত হচ্ছে বদলার জায়গা। আখেরাত কাজের জায়গা নয়, সেখানে আমল করার কোনো সুযোগ নেই। মরার পরে যেমন আমলের সুযোগ নাই, কিন্তু বদলা আছে, প্রতিদান আছে। ঠিকই তেমনি দুনিয়াতে বদলা নাও পেতে পারেন, আর যদি আল্লাহ দিয়ে দেন তো জানো এটা বোনাস, আসলে এটা আমি টার্গেট করিনি, কখনো করবেন না এটা টার্গেট, যে নামাজ রোজা করছি যাতে আমি সুস্থ থাকি, নামাজ রোজা করছি যাতে আমি পয়সাওয়ালা হয়ে যাই, নামাজ রোজা করছি যাতে আমার ছেলেগুলো সব নেক হয়ে যায়, সব যেন বড় যোগ্য হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। না না না, কখনো এই তুচ্ছ নিয়ত করবেন না, তাই মানে ইসলাম বুঝেননি। তো আল্লাহর ইবাদত বন্দিগির জন্য আল্লাহ সৃষ্টি করে, যদি আল্লাহর ইবাদত বন্দিগি করেন তাহলে কি ফল রয়েছে? কি ফল রয়েছে কার জানা আছে? আল্লাহর হক যদি আদায় করে দেন তো আল্লাহর ওপর আপনার আমার হক কি? হক এক পক্ষ থেকে হয় না, দুই পক্ষ থেকে হয়, তাই না? এই জন্য বলা হয় স্বামী স্ত্রীর হক। এখন আপনি স্বামী হিসাবে শুধু স্ত্রীকে বলে এই তোমাকে হক আদায় করতে হবে, তোমাকে হক আদায় করতে হবে, আর আপনার হ্যাঁ এদিকে ভরণ পোষণ দিচ্ছেন না, এদিকে তাকে সময় দিচ্ছেন না। আজকাল বড় ফিতনার যুগ, মোবাইল ফিতনার যুগ, পয়সা বড় ফিতনা, এই পয়সার এই যে বড় ফিতনার যুগ, এই যে পয়সার যুগ, যার ফলে পয়সার প্রতিযোগিতায় আর এই ইন্টারনেট আর স্মার্টফোনের ফিতনায় স্ত্রীদের হককে সর্বনাশ করে দিচ্ছেন অধিকাংশ লোকেরা। আর তারপরে স্ত্রী যাতে করে যখনই বাসায় যাব খাবার যেন প্রস্তুত থাকে, যা আমি চাই সেটা সবসময় যেন রেডি থাকে, আমার মনের উল্টা যেন কোনো কিছু না হয়। আরে আপনি যেমন চাইছেন তো আপনারও করণীয় রয়েছে, একদিক থেকে হয় না। রবের জন্য উত্তম দৃষ্টান্ত রয়েছে। রব ঠিক আল্লাহর ইবাদত বন্দেগী যদি করেন আপনি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কখনো আযাব দেবেন না। আল্লাহর কখনো আযাব দেওয়ার ইচ্ছা নেই যদি আপনি নিজে থেকে আযাবকে আপনি বেছে না নেন। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এই মর্মে একটি হাদিস শুনে আপনাদেরকে, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রসিদ্ধ হাদিস, সহিহ বুখারী সহিহ মুসলিমে রয়েছে।
কিছু ভাষার পার্থক্যের সাথে যেই হাদিসটি পড়ে শোনাচ্ছি সেটি সহিহ মুসলিমের ভাষা। বলছেন মুআজ বিন জাবাল যে কুনতু রিদফা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের পিঠে পেছনে চেপেছিলাম। রদিফ বলা হয় যে পিছনে চাপে। কিসের ওপর? বাহনটি ছিল গাধা, গাধার পিঠে চাপতেন। আজকাল যেমন অনেকের জন্য হ্যাঁ সাইকেলে চড়া মানানি, হ্যাঁ যারা কারে চড়ায় অভ্যস্ত, হ্যাঁ মোটর সাইকেলে হোন্ডাতে চড়ায় মানানি, হ্যাঁ কারণ আপনার মধ্যে আমার মধ্যে একটু অহংকার কাজ করছে। সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, অথচ তার উট আছে, ঘোড়ার ব্যবস্থা হয়তো আছে, তারপর খচ্চরও চেপেছেন আর গাধার পিঠেও চেপেছেন। আজকাল যদি কোনো মানুষকে দেখে নেন, একটা সাধারণ মানুষ যে গাধার পিঠে, হ্যাঁ আরে কি করেছি, তাই না? যাতে করে অহংকার মুক্ত হওয়া হ্যাঁ বাস্তবে প্রমাণিত হয়। জি, সবসময় অহংকার মুক্ত থাকতে হবে। জি, আমি যে কোনো পরিস্থিতিতে যে কোনো জিনিসকে আমি বরণ করে নিতে পারবো। জি, এই স্বেচ্ছায় আপনাকে বলছি না যে সাইকেলে চড়তে হবে, কিন্তু সেটাকে মানহানি মনে করবেন না। হতে পারে আল্লাহ আপনাকে আকাশ থেকে নিচে নামিয়ে দিতে পারেন। জি, তো রসুলুল্লাহ সাল্লাম তখন বলছেন ইয়া মুআজ, হে মুআজ, হাল তাদরি মাহাক্কুল্লাহ আল ইবাদ, তুমি কি জানো যে আল্লাহর হক বান্দার ওপর কি, ওয়া মাহাক্কুল ইবাদ আলাল্লাহ, বান্দারই বা আল্লাহর ওপর হক কি, উভয় পক্ষ থেকে। কালা কুলতু, মুআজ বলছেন আমি তখন বললাম আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ বেশি জানেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি জানেন। রসুলুল্লাহ জীবদ্দশায় সাহাবারা এভাবে বলতেন, কিন্তু ইন্তেকালের পরে সাহাবীরা বলতেন না যে আল্লাহ এবং রসুল বেশি জানেন, কারণ রসুল দুনিয়া থেকে চলে গেছেন। এই জন্য তফসিরের কিতাবাদি পড়লেই দেখবেন মুফাসসিরিনগণ তফসির জালালাইনি পড়েন, কারণ আমাদের দেশে তফসির জালালাইন আহলে হাদিসরাও পড়ায়, দেওবন্দিরাও পড়ায়, বেরেলভিও পড়ায়, সবাই পড়ায়, হ্যাঁ ইমাম সৈয়দি রহমাহুল্লাহ। যার ফলে সেই তফসির কথা বলছি, কারণ তাদের মধ্যে এইসব যারা সুফি তাদের মধ্যে শিরক বিদাত বেশি রয়েছে, গুমরাহ বেশি রয়েছে আকীদার ক্ষেত্রে। এই জন্য বলছি যে ওরা হবে হাদিসে আসলে আল্লাহ রসুল আলম, তো আমি কেন বলবো না আল্লাহ রসুল বেশি ভালো জানেন? না না, আপনার জন্য চলবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন ততদিন, তারপরে না। ইমাম সৈয়দ রহমাহুল্লাহ, এই ইমাম বাইদাবি রহমাহুল্লাহ, এইরকমই যে কোনো মুফাসসিরিনগণ সবাই, সালাফি হোক আর খালাফি হোক আর আশারি হোক, সবাই, এমনকি আশারি আকীদার যারা তফসিরকার তারাও বলছেন আল্লাহ আলম বে মুরাদিহি বেজালিক, আলিফ লাম মিম আলিফ লাম রা কাফ, হ্যাঁ কাফা হা ইয়াইন সাদ, এগুলোর অর্থ কি? বলছে আল্লাহ বেশি জানেন। বলেননি কথা আল্লাহ এবং রসুল বেশি জানেন, এ কথা বলেননি। তো আশা করি বিষয়টি বোঝা গেছে। জিজ্ঞাসা আর উত্তরে কি বললেন? যে আল্লাহ এবং রসুল, তার রসুল বেশি জানেন। একটি শিরকি কথা আমার দেশে আছে, যখন জিজ্ঞাসা করা হয় কিছু মূর্খ লোক, এমন মূর্খ অধম, কেমন আছেন ভাই? তো আল্লাহ এবং রসুল যে হালে রাখে, আল্লাহ এবং রসুল যে হালে রাখে, বড় শিরক এটা, বড় শিরক। আল্লাহ ভালো রাখতে পারেন, আল্লাহ মন্দ রাখতে পারেন, কিন্তু রসুল আবার কি রাখতে পারেন? এবার বোঝা গেছে রসুল এমনকি জীবদ্দশায় যখন জীবিত ছিলেন, হ্যাঁ সাহাবায়ে কেরামদের মাঝে তিনি কি কাউকে ভালো রাখতে পারতেন? আরে নিজেকে তো ভালো রাখতে পারেন, নিজে অসুস্থ হয়েছে, নিজে কাফেরদের হাতে আক্রান্ত হয়েছে, দাঁত শহীদ হয়েছে, মাথা জখম হয়েছে, হয়নি? হ্যাঁ, তাহলে সুতরাং এই শিরকি কথা আমাদের সমাজ একেবারে তৌহিদ বুঝে না, সুন্নত বুঝে না, শিরক বেদাত তাদের ধর্ম হয়ে গেছে। কারণ পরম্পরা যুগ যুগ ধরে, হাজার বছর ধরে এই সুফি পীর মুরিদের ব্যবসায় ইসলামকে খেয়ে ফেলেছে, তৌহিদকে খেয়ে ফেলেছে, শিরকে ডুবিয়ে দিয়েছে, বিদাতে ডুবিয়ে দিয়েছে। সুতরাং এসব সাধারণ মানুষদেরকে জাহান্নামের রাস্তা থেকে ফিরিয়ে আসতে হবে, এদের ভাষা সংশোধন করাইতে হবে। বেচারা বুঝে না, মিসকিন, আর মনে করে যে ভালোই কথা তো বললাম, আল্লাহ রসুল যে হালে রাখে ভালোই আছে, শিরিক করে ফেললো সে। জি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন হাক্কাল্লাহি আলাল ইবাদ, আল্লাহর হক হচ্ছে বান্দার ওপর, আইয়াবুদুল্লাহ ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, যে আল্লাহর ইবাদত করবে বান্দারা মানে মানুষ, তার সাথে কোনো কিছুকে শরীক করবে না। দুটোই লাগবে, ইবাদতও করছে, নামাজ রোজা হজ যাকাতও করছে, আর মাজারেও যাচ্ছে, অরসেও যাচ্ছে, কাজ হবে না। শুধু পজিটিভ আছে, নেগেটিভ হ্যাঁ হ্যাঁ নেই, তা তো হবে না। শুধু নেগেটিভ আছে কিন্তু পজিটিভ নেই নাস্তিকদের। হ্যাঁ, শিরিক করে না, হয়তো শিরিক করে না মানে মাজারেও যায় না আর মসজিদেও যায় না, বিশ্বাসী নাই, ও মসজিদে নামাজে বিশ্বাসী নাই, জানাত পাবে? তাহলে পজিটিভ নেগেটিভ দুটোই লাগবে। এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কোনো কিছু শরীক করবে না। ও হাক্কুল ইবাদ আল্লাহ, বান্দার হক তখন হয়ে যাবে আল্লাহর ওপর। আল্লাহ ইউআযিবা মাল্লা ইউশরিক বিহি শাইআ, আল্লাহর সাথে কেউ যদি শরীক না করে, তৌহিদ প্রতিষ্ঠা করে, ফরজ ইবাদত বন্দেগী করে যদি আল্লাহর কাছে হাজির হয়, তাহলে আল্লাহ জাহান্নামের আযাব দেবেন না, জান্নাত দেবেন। জি। তখন মুআয বিন জাবাল এই ফজিলত শোনার পরে ভাবছেন, কথা তো খুব সহজ কথা, আর শর্টকাট ইসলাম, এই শর্টকাট ইসলামের কথা মানুষকে জানিয়ে দিই তাহলে একটা সুসংবাদ। বলে আফালা অবাশশিরুন নাস, হে আল্লাহ রসুল, তাহলে মানুষকে একটু সুসংবাদ দিয়ে দিই যে তোমরা যদি আল্লাহর ইবাদত করো, আল্লাহর হক আদায় করো, তো আল্লাহ কোনোদিন আযাব দেবেন না, আল্লাহ জাহান্নামে দেবেন না, আল্লাহ কবরে আযাব দেবেন না। জানিয়ে দিই একটু যে না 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 না, এভাবে বলে দিও না, না হলে মানুষ মোটা খায় মোটা বুঝবে, ভুল বুঝবে, মনে করবে যে নামাজটাই শুধু ইবাদত, দুটো একটা কাজ করে এভাবে যে জান্নাতে সার্টিফিকেট পেয়ে গেছি। ফায়াত্তাকিলু লা তুবাশশিরহুম, তাদেরকে এইসব সুসংবাদ শোনায়ও না, না হলে মনে করবে যে ব্যাস হ্যাঁ, দু চারটে ইবাদত করে কাজ হয়ে গেছে, জান্নাতে সার্টিফিকেট পেয়ে গেছে, এর আস্থা ভরসা করে ফেলবে। সহিহ মুসলিমের চুয়াল্লিশ নম্বর হাদিস।